নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বিদ্যার্থীদের মধ্যে শিক্ষার প্রতি, পড়াশোনার প্রতি একটা ভীতি জন্মায়। কোন কোন রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে কি এমন সহজ পন্থা অবলম্বন করা উচিত যার মাধ্যম দিয়ে বিদ্যার্থীদের এই ভীতি খুব সহজেই কাটানো সম্ভব হতে পারে। প্রথমে আলোচনা করব রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি সম্পর্কে। দেখুন, আপনার রাশি যদি মেষ হয় তাহলে আপনি মাছ মাংস কম খাবেন, গণেশজির পূজা উপাসনা আরাধনা প্রত্যাহিকভাবে করতে থাকুন। শুদ্ধ বস্ত্রে ঘোড়ার নালের একটি আংটি আপনারা বানিয়ে মধ্যমা আঙ্গুষ্টিতে যে কোনো শনিবার দিন ধারণ করুন। এই প্রয়োগ যথাযথ করতে পারলে আপনাদের পড়াশুনোর প্রতি যে ভীতি রয়েছে সেই ভীতি কিন্তু সন্তানদের মধ্যে থেকে দূর হবে, যারা মেষ রাশির সন্তান। দেখুন, বৃষ রাশি, যদি আপনার রাশি বৃষ হচ্ছে তাহলে আপনার পড়াশোনার প্রতি যদি ভীতি রয়েছে সেই ভীতিকে দূর করার জন্য মাছ মাংস কম খাওয়ার চেষ্টা করবেন, আমিষ আহার কম করবেন। আপনি দুধ এবং মাটি একসাথে মিশ্রণ করে প্রত্যাহিকভাবে তিলক কপলে পরবেন। রোজ হনুমান চালিসার কমপক্ষে তিনবার অবশ্যই পাঠ করবেন, একবারেও করতে পারেন তিনবার। নিয়মিত এই প্রয়োগ যদি আপনারা করছেন, এর মাধ্যম দিয়ে কিন্তু সন্তানদের ক্ষেত্রে যারা বৃষরাশির সন্তান আছে তাদের পড়াশোনার প্রতি যে ভীতি সেগুলি দূর হতে দেখা যাবে। দেখুন, যারা মিথুন রাশির সন্তান রয়েছেন, মিথুন রাশির বিদ্যার্থী রয়েছেন, আপনার রাশি যদি মিথুন হচ্ছে তাহলে আপনি যদি শিক্ষাক্ষেত্রে ভয় পাচ্ছেন, ভীতি তৈরি হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে, এমন ক্ষেত্রে শনি দেবের উপাসনা অবশ্যই করবেন। শিবলিঙ্গে দুধ অর্পণ অবশ্যই করবেন, প্রত্যাহিকভাবে সম্ভব না হলে কমপক্ষে একটি দিন অবশ্যই করুন সপ্তাহে সোমবার দিনটি। নৌকোর যে পেরেক থাকে সেই পেরেক দিয়ে একটি আংটি তৈরি করে বানিয়ে আপনারা কিন্তু হাতে ধারণ করুন। যদি এই প্রক্রিয়া, এই প্রয়োগ যথাযথভাবে আপনারা করছেন, এতে পড়াশোনার প্রতি মিথুন রাশির মানুষদের যে ভয় রয়েছে সেগুলি কিন্তু ধীরে ধীরে কম হতে দেখা যাবে। কর্কট রাশি, দেখুন, যদি আপনি কর্কট রাশির বিদ্যার্থী রয়েছেন, আপনার পড়াশোনার প্রতি ভয় আছে, ভীতি সৃষ্টি হয়, এমন ক্ষেত্রে আপনারা মাছ মাংস কম খাওয়ার চেষ্টা করুন।
যে কোনো নৌকোর পেরেক দিয়ে একটি আংটি তৈরি করে হাতের মধ্যমা আঙ্গুষ্টিতে আপনারা আংটি ধারণ করুন যে কোনো শনিবার দিন। হনুমানজির মন্দিরে গিয়ে প্রত্যাহিকভাবে সম্ভব না হলে কমপক্ষে মঙ্গলবার মঙ্গলবার আর শনিবার শনিবার অবশ্যই কিন্তু তিলক পড়ুন, হনুমানজির তিলকটি পড়ুন এবং হনুমানজির কাছে প্রার্থনা জানান। এই প্রক্রিয়া ক্রমাগত যদি আপনারা করে যাচ্ছেন, পড়াশোনার প্রতি যে একটা ভীতি আছে আপনাদের, সেই ভীতি কিন্তু দূর হতে দেখা যাবে। যারা সিংহ রাশির বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তাদের ক্ষেত্রে যদি পড়াশোনার প্রতি ভীতি আসছে, একটা ভয় সৃষ্টি হচ্ছে সবসময়, এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? আপনার রাশি যদি সিংহ হচ্ছে, তাহলে আপনি ভগবতী দুর্গার উপাসনা প্রত্যাহিকভাবে করবেন। আপনার সুবিধা অনুযায়ী হনুমানজির মন্দিরে গিয়ে পুজো অবশ্যই দেবেন এবং পুজো শেষে সিঁদুরের টিপ অবশ্যই কিন্তু আপনার কপালে লাগাবেন। প্রত্যাহিকভাবে বা প্রতিনিয়ত এই প্রক্রিয়া যদি কম কনস্ট্যান্টলি আপনারা করে যাচ্ছেন, এতে কিন্তু আপনাদের শিক্ষাক্ষেত্রে, বিদ্যাক্ষেত্রে যে ভীতি, সেগুলি কিন্তু দূর হতে দেখা যাবে। দেখুন, যদি আপনার রাশি কন্যা আছে এবং আপনার পড়াশোনার প্রতি, বিদ্যা শিক্ষার প্রতি একটা ভীতি সৃষ্টি হয়ে থাকে, আপনার রাশি যদি কন্যা হচ্ছে, তাহলে আপনি মহিষের নাল, মহিষের নাল দিয়ে আপনারা আংটি বানিয়ে ধারণ করুন এবং এই প্রয়োগ যথাযথ করতে পারলে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। এবং প্রতিদিন আপনারা হনুমানজির মন্দিরে, সম্ভব না হলে মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে এবং শনিবার শনিবার দিন হনুমানজির মন্দিরে পুজো উপাসনা অবশ্যই করুন, হনুমান চালিসার পাঠ অবশ্যই করুন। এর মাধ্যম দিয়ে কিন্তু আপনাদের যে ভীতি রয়েছে সেগুলি দূর হতে দেখতে পাবেন। তুলা রাশি, দেখুন তুলা রাশির যারা স্টুডেন্টস রয়েছে, ছাত্রছাত্রী, বিদ্যার্থী, শিক্ষার্থী রয়েছে, তারা যদি পড়াশোনার প্রতি তাদের একটা ভয় জন্মাচ্ছে, ভীতি জন্মাচ্ছে, এমন ক্ষেত্রে তারা কি করবে? যদি তুলা রাশির মানুষ আছেন তাহলে আপনি রোজ হনুমান চালিসার পাঠ অবশ্যই করবেন এবং হনুমানজির মন্দিরে গিয়ে পুজো অবশ্যই দেবেন এবং পুজো শেষে সিঁদুরের টিপ আপনারা অবশ্যই কপালে ধারণ করবেন। পড়াশুনোর প্রতি যে ভীতি সেটা কেটে যাবে। আপনি শিবলিঙ্গে দুধ অবশ্যই ঢালবেন সোমবার সোমবার, নৌকোর একটি পেরেক দিয়ে আংটি বানিয়ে ধারণ করবেন। এর মাধ্যম দিয়ে কিন্তু আপনাদের ক্ষেত্রে আসা যে সমস্যাগুলি, শিক্ষাক্ষেত্রে ভীতিগুলি, সেগুলি কিন্তু দূর হতে দেখতে পাবেন। বৃশ্চিক রাশি, দেখুন বৃশ্চিক রাশির যারা স্টুডেন্টস রয়েছে, ছাত্রছাত্রী রয়েছে, শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছে, তাদের ক্ষেত্রে পড়াশোনার প্রতি যদি ভয় তৈরি হচ্ছে, সেই ভয় থেকে বাঁচার জন্য, ভয়কে দূর করার জন্য আপনারা মাছ মাংস এবং নেশার বস্তু অবশ্যই ত্যাগ করবেন। কোনরূপ নেশা করবেন না, মাছ মাংস সেবন করবেন না। শনিবার শুদ্ধ বস্ত্রে স্নান করে ব্রত পাঠ করুন, হনুমান চালিসা পাঠ করবেন এবং ঘোড়ার নালের একটি আংটি বানিয়ে হাতে অবশ্যই কিন্তু যে কোনো শনিবার দিন ধারণ করবেন। এই প্রয়োগ যথাযথ করতে পারলে আপনার পড়াশোনার প্রতি কিন্তু ভীতি ধীরে ধীরে কেটে যেতে দেখতে পাবেন। ধনুরাশির যারা শিক্ষার্থী রয়েছে তাদের ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে তারা পড়াশোনার প্রতি তাদের একটা ভীতি জন্মাচ্ছে, বিদ্যার প্রতি একটা ভীতি জন্মাচ্ছে, এমন ক্ষেত্রে তারা কি করবে? প্রত্যেকদিন স্নান করে শুদ্ধ বস্ত্রে হনুমানজির মন্দিরে গিয়ে পুজো দেবেন। পুজো শেষ হলে কপালে সিঁদুরের টিপ অবশ্যই ধারণ করবেন। মাছ মাংস ত্যাগ করার চেষ্টা করুন। ঘোড়া বা মহিষের নাল দিয়ে আপনারা আংটি বানিয়ে ধারণ করবেন বা বানিয়ে হাতে পরবেন। এই প্রয়োগ যথাযথ করতে পারলে আপনার পড়াশুনোর প্রতি যে ভয় রয়েছে সেগুলি ধীরে ধীরে কেটে যেতে দেখা যাবে। মকর রাশির যারা সন্তান রয়েছে, যারা পড়াশুনো করছে, বিদ্যার্থী শিক্ষার্থী রয়েছে, স্টুডেন্টস রয়েছে, তাদের ক্ষেত্রে একটা ভয়ভীতি যদি শিক্ষাক্ষেত্রে তৈরি হচ্ছে, সেই ভয়কে দূর করার জন্য আপনারা ঘোড়ার নালের একটি আংটি আপনাদের হাতের মধ্যম আঙ্গুষ্ঠিতে যে কোনো শনিবার ধারণ করুন এবং প্রত্যেক দিন আপনারা কিন্তু ভগবান শিবের আরাধনা করুন, শিবলিঙ্গে জল অর্পণ করুন। এই প্রয়োগ যথাযথ করতে পারলে আপনার পড়াশুনোর প্রতি ভীতি কেটে যেতে দেখা যাবে। কুম্ভ রাশি, দেখুন কুম্ভ রাশির যারা সন্তান রয়েছে, যারা জাতক জাতিকা রয়েছে, যারা পড়াশুনো করছে, বিদ্যার্থী রয়েছে, শিক্ষার্থী রয়েছে, তাদের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে যদি ভয়ভীতি জন্মাচ্ছে তাহলে তাদের ক্ষেত্রে অবশ্যই মাছ মাংস ত্যাগ করা উচিত, আমিষ আহার ত্যাগ করা উচিত। শনিবার সকালে স্নান আদি সম্পন্ন করে ব্রত পাঠ করা উচিত। হনুমানজির মন্দিরে গিয়ে পুজো দেবেন এবং হনুমান চালিসা অবশ্যই পাঠ প্রত্যাহিকভাবে করবেন অথবা ভৈরবজির উপাসনা অবশ্যই করবেন। এর মাধ্যম দিয়ে কিন্তু আপনাদের ক্ষেত্রে আসা যে পড়াশোনায় ভয় ভীতি সেগুলো কিন্তু দূর হতে আপনারা অবশ্যই দেখতে পাবেন। দেখুন, মীন রাশির যারা সন্তান রয়েছে, যারা মীন রাশির মানুষ আছে, যারা পড়াশোনা করছে, বিদ্যার্থী শিক্ষার্থী আছে, তাদের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে একটা ভয়ভীতি তৈরি হয়েছে। এমন ক্ষেত্রে শিক্ষায় ভয়ভীতিকে দূর করার জন্য আপনারা কি করবেন? প্রত্যেকদিন স্নান করে শুদ্ধ বস্ত্রে হনুমানজির মন্দিরে গিয়ে পুজো দেবেন এবং পুজো শেষ হলে কপালে সিঁদুরের টিপ অবশ্যই ধারণ করবেন। মাছ মাংস ত্যাগ করার চেষ্টা করুন। ঘোড়ার একটি নাল আপনারা যে কোনো শনিবার দিন মধ্যমা আঙ্গুষ্টিতে ধারণ করুন, ছেলেরা বাম ডান হাতে, মহিলারা বাম হাতে। এই প্রয়োগ যথাযথ করতে পারলে আপনার পড়াশোনার প্রতি যে ভয় ভীতি সেগুলি কেটে যেতে আপনারা অবশ্যই দেখতে পাবেন। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করলাম মেষ থেকে মিন পর্যন্ত সকল রাশিগুলির সন্তানদের যারা পড়াশোনা করছে, বিদ্যার্থী শিক্ষার্থীদের জন্য, যে তাদের যদি শিক্ষাক্ষেত্রে কোনোরূপ ভয় আসছে, ভীতি আসছে, সেই ভীতিকে ভয়কে দূর করার জন্য কি এমন সহজ পন্থা অবলম্বন করবেন যার মাধ্যম দিয়ে আপনার শিক্ষাক্ষেত্রে ভয়কে আপনারা সহজাতভাবে দূর করতে পারবেন সেই সম্পর্কে। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।